ওই যে বিপদ থেকে উদ্ধার হয়ে গেছেন, হয়তো এখন মামলার সংখ্যা কমে গেছে, হয়তো বাঁশ ঝাড়ে ঘুমাতে হচ্ছে না, বউ বাচ্চা নিয়ে ঘরে এসির নিচে আরাম করে ঘুমাচ্ছেন। আর সাংবাদিকরা চাঁদাবাজির খবর কেন করছে, সাংবাদিকরা কেন অন্যায় অপকর্মের খবর কেন লিখছে? আসসালামু আলাইকুম। বিগত কিছুদিন থেকে ফেনীর সাংবাদিকদের অনেক ব্যস্ততা আমরা দেখতে পাচ্ছি। ফেনীর সাংবাদিকতা এবং সাংবাদিকদের নিয়ন্ত্রণের একটা চেষ্টা আমরা লক্ষ্য করছি। সারা বাংলাদেশেই মোটামুটি সাংবাদিকদের উপর একটা হামলা, মামলা, হুমকি ধামকি এই বিষয়গুলো চলছে। এক কথায় সাংবাদিকদের নিয়ন্ত্রণের একটা নীল নকশা আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে যেহেতু আমি ফেনীতে আছি, ফেনীর কথাই বলি। বালুমহলে সংবাদ প্রকাশ করায় দৈনিক ইনকিলাবের রিপোর্টার ফারুকের উপরে হামলা হয়েছে, সেটা আমরা সকলে জানি। আজকে সম্ভবত সে ফারুকের হামলাকারীকে গ্রেপ্তার করা হয়েছে। মাদক সিন্ডিকেটের সংবাদ প্রকাশ করায় দৈনিক ফেনীর সম্পাদক এবং যিনি প্রতিবেদনটি করেছেন তারেকের বিরুদ্ধে মামলা হয়েছে। সংবাদ কভার করার সময় স্পটে এনটিভির রাজন এবং ফেনী সমাচারের কাউসারের উপরে বর্বরোচিত হামলা আমরা দেখেছি। গরু চুরির সংবাদ প্রকাশ করায় ছাগলনাইয়া সাংবাদিক শেখ কামাল, নিজামুদ্দিন সজীব, শেপালনাথের বিরুদ্ধে মামলা হয়েছে। সর্বশেষ চাঁদাবাজির সংবাদ প্রকাশ করেছেন দৈনিক ফেনী সময়ের একজন সাংবাদিক আরিফ আজম, তাকে কিন্তু হত্যার হুমকি দেওয়া হয়েছে। এবং এই যে অল্প কিছুদিনের মধ্যে মাত্র 8 মাস আমরা দেখছি যে বিগত সরকার পলায়ন করেছে, সরকার চলে গিয়েছে, তারা স্বৈরাচারের তকমা মাথায় লাগিয়েছে। বিএনপি, জামাত অথবা অন্য কোনো দল কিন্তু এখনো ক্ষমতায় আসেনি। ক্ষমতা না আসলেও ছায়া সরকারের মতো কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা বেনিফিটেড কিন্তু তারাই হচ্ছে। বাজারের ইজারা থেকে শুরু করে টেন্ডার থেকে শুরু করে সব কিছু কিন্তু তারা পাচ্ছেন, তারা সুখে আছেন, তারা ইনকাম করছেন, আয় করছেন। চাঁদাবাজির কথা নাই বললাম, চাঁদাবাজি বলবো না, অন্যান্য সকল ক্ষেত্রে তারা একটা নিয়ন্ত্রণ করছেন বা নিয়ন্ত্রণের তাদের আয়ত্তে আছে। এই যে যারা এখন সাংবাদিকদেরকে হুমকি দিচ্ছেন, সাংবাদিকদেরকে হত্যার কথা বলছেন, সাংবাদিকদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন, একটু চিন্তা করে দেখান তো 5ই আগস্টে আগে আপনারা কি অবস্থা ছিলেন? বিগত 16-17 বছর কোথায় ছিলেন আপনারা? বনে জঙ্গলে ঘুমিয়েছেন। আমার মনে হয় যে এখনও যে বনে জঙ্গলে ঘুমানোর কারণে যে ভীমরুল অথবা মশার কামড় খেয়েছেন, বড় বড় ডেঙ্গু মশার, সে কামড়ের দাগ কিন্তু এখনও শুকায়নি। আবার বনে জঙ্গলে ঘুমাতে গিয়ে, বাঁশ ঝাড়ে ঘুমাতে গিয়ে আপনাদের যে বাঁশের গুঁতো লেগেছে, সেই গুঁতোগুলো কিন্তু এখনও মনে হয় ভালো হয়নি। সেখানে এখনও হয়তো মলম অথবা মলমের প্রলেপ দিচ্ছেন। কিন্তু এত তাড়াতাড়ি ভুলে গেলেন যে কোথায় ছিলেন, কি অবস্থায় ছিলেন? কোর্টের বারান্দা বারান্দায় ঘুরেছেন, জেলখানায় থেকেছেন দিনের পর দিন, মাসের পর মাস, ব্যবসা বাণিজ্য সব কিছুকে ত্যাগ করে জেল খাটতে হয়েছে, না হলে পলাতক থাকতে হয়েছে। এখন যখন প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, সবাই স্বাচ্ছন্দ্যে সব কিছু করছেন, করেন না।
কিন্তু সাংবাদিকের কাজ কি, সাংবাদিকতার কাজ কি, সেই বিষয়টা তো আপনারা ভুলে গেলে চলবে না। আপনারাই তো বিগত সরকারের সময় যারা হলুদ সাংবাদিকতা করেছে, যারা হলুদ সাংবাদিকতা করে স্বৈরাচারকে প্রশ্রয় দিয়েছে, স্বৈরাচার সৃষ্টি হওয়ার পিছনে ভূমিকা রেখেছে, সেই সাংবাদিকরাও তো জড়িত, যারা স্বৈরাচার সরকারের সাথে সকলে পালিয়ে গেছে। অনেকে আত্মগোপনে আছে, অনেকেই পালানোর চেষ্টা করছে, অনেক সাংবাদিক, অনেক টিভি চ্যানেল কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, অনেক সাংবাদিক কিন্তু বিদেশ যেতে বাধ্য হয়েছে। কেন? হলুদ সাংবাদিকতার কারণে। আপনারাই বলতেন যে সাংবাদিকরা লেখে না, সাংবাদিকরা চাটুকারি করে, সাংবাদিকরা হলুদ সাংবাদিকতা করে, সাংবাদিকরা বিক্রি হয়ে যায়। তো এখন সাংবাদিকের কাজ যদি হয় লেখালেখি করা, সত্য প্রকাশ করা, চাঁদাবাজির খবর, দুর্নীতির খবর, দুই নম্বরের খবর, হত্যার খবর, গুমের খবর যদি সাংবাদিকরা না দেয়, না লেখে, কয়দিন পরে তারাও তো হলুদ সাংবাদিক হিসেবে আপনাদের অথবা অন্য দলের কাছে প্রতিষ্ঠিত হবে। এবং স্বৈরাচারের যে একটা কালচার শুরু হয়েছে বাংলাদেশে, সেটি যদি সৃষ্টি হয় তাহলে এই সাংবাদিকদের না লেখার কারণেই তো হবে। কারণ আপনারা তো জানেন সকলে রাজনীতি তো করেন, রাজনীতি করতে গেলে সাংবাদিকদের বিষয়ে অনেক কিছু জানতে হয়। একটা দেশের বিবেক, একটা দেশের চোখ হচ্ছে, তৃতীয় চোখ হচ্ছে সাংবাদিক। সাংবাদিক যদি চুপ হয়ে যায়, হলুদ হয়ে যায়, একেবারে নিস্তব্ধ হয়ে যায়, রোবট হয়ে বসে থাকে, আপনাদের চাটুকারিতা করে দু চার টাকা পেয়ে আপনাদের পা লেহন করে চলে, তাহলে দেশে অন্ধকার নেমে আসবে, স্বৈরাচার সৃষ্টি হবে। 17 বছর, 18 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত ক্ষমতা কুক্ষিগত করে রাখবে। আর আপনারা, আমরা কোর্টের বারান্দা বারান্দায় দৌড়াতে হবে, জেলখানায় থাকতে হবে, বাঁশ ঝাড়ে গিয়ে ঘুমাতে হবে, নিজের ব্যবসা বাণিজ্য বউ বাচ্চাকে রেখে বিদেশে পাড়ি দিতে হবে, পালিয়ে বেড়াতে হবে এক কথায়। কিন্তু আপনারা তো পরিবর্তন চেয়েছেন, চাচ্ছেন যে দেশ পরিবর্তন হোক, দেশে সংস্কার হোক, দেশে একটা দেশ যে স্বাধীনতার যে স্তম্ভগুলো ছিল 1971-এ, সে স্তম্ভগুলো, সেই যে স্বাধীনতার যে চাওয়া পাওয়াগুলো ছিল সেগুলো আসলে পূরণ হোক। কিন্তু সেগুলো পূরণ করতে গেলে তো আপনারা সাংবাদিকদেরকে স্পেস দিতে হবে, তাদেরকে সুযোগ দিতে হবে। তারা যদি অন্যায় কিছু করে, তারা যদি একেবারে মিথ্যা সংবাদ প্রকাশ করে, হ্যাঁ তাদের বিরুদ্ধে মামলা হবে। অন্যায় করলে সে যেই হোক মামলা হবে। কিন্তু চাঁদাবাজি সংবাদ প্রকাশ করলো কেন, চাঁদাবাজি করছেন আবার প্রকাশ করছে কেন, মামলা করবেন। অনেক সময় অনেক বিএনপির অনেক বড় বড় নেতার সাথে আমার রাতে অনেকক্ষণ কথা হতো, 20 মিনিট 30 মিনিট অনেক কথা বলতাম, অনেক কিছু শেয়ারিং কেয়ারিং হয়েছে। তারা শুধু একটা জিনিস চেয়েছে যে যে কোনো মূল্যে যে কেউ আওয়ামী লীগ সরকারকে পরাজিত করুক, আওয়ামী লীগ সরকারকে গদি থেকে নামাক। তাদের চাওয়া ছিল এটা। তারা বলেছে যে আমরা চাই যে বাংলাদেশ পরিবর্তন হোক, বাংলাদেশের যে বিগত সরকার যা যা করেছে, বিগত সরকার যেভাবে সাংবাদিকদেরকে কুকুর বানিয়েছে, যেভাবে সাংবাদিকদেরকে ওই ভাল্লুকের মতো, একজন ভাল্লুক ওই যে গণভবনে বক্তব্য দিত আর সাংবাদিকরা কুকুরের মতো সেখানে লেজ নেড়িয়ে নেড়িয়ে বসে থাকতেন, লেজটা লাড়াতেন আর বসে বসে তার চাটুকারিতা করতেন, সেরকম তো বিএনপি চায় নাই। বিএনপি অথবা অন্যান্য রাজনৈতিক দলগুলো চাচ্ছে না। সবাই চাচ্ছিলেন যে 5ই আগস্টের পূর্বে যে দেশ পরিবর্তন হোক, দেশে একটি সুন্দর ব্যবস্থা ফিরে আসুক, গণতান্ত্রিক পদ্ধতি প্রক্রিয়ায় দেশটা এগিয়ে যাক। কিন্তু এখন আপনাদের চাওয়াটা ভিন্ন হয়ে গেছে। সর্বশেষ যে কথাটি বলবো, সাংবাদিকদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তারা নিয়ন্ত্রণ হয়ে যাবে, চুপ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু তাদের চুপ হওয়ার পরে বাংলাদেশে যে প্রেক্ষাপটগুলো তৈরি হয় বা হবে বা বিগত সময়ে হয়েছে, সেই বিষয়গুলো সামাল দিতে পারবেন? 17 বছর আপনি বোকা ছিলেন, এখন সব কিছু কয়েকদিনের মধ্যে খেয়ে ফেলবেন, ক্ষমতায় কিন্তু এখনও আসেননি। ক্ষমতায় না আসার আগে যদি এরকম সব কিছু নিয়ন্ত্রণের চেষ্টা করেন, ক্ষমতায় গেলে কি করবেন সেটা নিয়ে অলরেডি জল্পনা কল্পনা শুরু হয়েছে। সাধারণ জনগণ কিন্তু এখন আর বোকা নয়। সাধারণ জনগণ দিল্লির দাসত্ব বুঝে গেছে বিদায় শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সাধারণ জনগণ বুঝে গেছে যে বাংলাদেশ থেকে কত হাজার হাজার কোটি টাকা পাচার করছে। সাধারণ জনগণ বুঝে গেছে যে বাংলাদেশের মানুষকে ওই যে কোমায় রেখে কোটি কোটি টাকা পাচার করে নিজেদের আখের গুছিয়েছে আওয়ামী লীগ সরকার। সেটা কিন্তু এখন জনগণ বুঝে, একেবারে রিক্সাওয়ালা থেকে শুরু করে সাধারণ জনগণ, যে আমরা কিন্তু অনেকের সাথে কথা বলি, তাদের যে আইকিউ, তাদের যে জ্ঞান গরিমা, তাদের যে রাজনৈতিক সচেতনতা, তারা যে বাংলাদেশ সম্পর্কে যে ধরনের চিন্তাভাবনা করে সেটা আমি আপনি করতে পারবো না, আমি আপনি চিন্তাও করতে পারি না। সো ভাববেন না যে জনগণকে বোকা বানিয়ে একেবারে সাংবাদিক টাংবাদিক ফিটাই পাটাই নিয়ন্ত্রণ করে একেবারে সব কিছু নিজের মতো করে নেবেন, নিজের মতো হবে, চাঁদাবাজি দখলদারিত্ব করে ক্ষমতায় গিয়ে সব কিছু নিজের করে নিয়ে কুক্ষিগত করে জনগণকে কষ্ট দিবেন, এটা কিন্তু বাংলাদেশের মানুষ আর বরদাস্ত করবে না। তারা কিন্তু প্রতিবাদ করা, প্রতিরোধ করা শিখে গেছে, সেটা চলমান থাকবে।